ফেসবুক খুললেই দেখি শুধু শীতের পিঠা, শীতের পিঠা, শীতের পিঠা। রাস্তাঘাট সব জায়গায়, বাসা বাড়িতে সবাই শুধু শীতের পিঠা বানায়। এটা দেখতে দেখতে আমারও কেন জানি পিঠা খেতে ইচ্ছে করলো, আর বাসার সবাইকে খাওয়াতে ইচ্ছে করলো। শুধু বাঙালিরাই পিঠা খাবে, আমরা কি খেতে পারি না? তাই আমিও আজকে প্রস্তুতি নিয়ে শীতের পিঠা বানিয়ে ফেললাম। তো আমার অনেক কষ্ট হয়েছে, আমি অনেক দূর থেকে প্রায় 2 ঘন্টা গাড়ি চালিয়ে গুড় কিনে এনেছি, তারপর ওয়ালমার্ট থেকে নারকেল কিনে এনেছি। তো তারপরে আজকে ফাইনালি শীতের পিঠা বানিয়েই ফেললাম। শুধু বাঙালিরাই পিঠা বানাতে পারে, আমরা বিদেশে থাকি তাই বলে কি আমরা পারি না? আমিও আজকে বানিয়ে দেখিয়ে দিলাম যে না, আমরাও অনেক মজা করে চাইলে পিঠা বানাতে পারি, বাট আমাদের সময় হয় না এই জন্য। তো যাই হোক, আমার পিঠাটা কেমন হয়েছে? অলরেডি এটা ভিজে কিছু কিছু অংশ ভেঙেও গিয়েছে। It's okay, no problem.
Mommy's mad at Daddy because you called.